আকিদা ও ইমান দুইটা শব্দ আমরা শুনি বারবার, শব্দ দুইটা শুনি, আবার ওই শব্দের যে ব্যাখ্যা আসে ওই ব্যাখ্যাও একই রকম শুনি, কিন্তু এর ভিতরে কিছু পার্থক্য আছে, কিছু পার্থক্য আছে। কিন্তু এভাবে করে আমরা বলি যে শাব্দিক অর্থে পার্থক্য আছে, শাব্দিক অর্থ পার্থক্য আছে। যেমন একটা হচ্ছে আকিদা আর একটা হচ্ছে ইমান। তাহলে আকিদা এবং ইমান দুইটা পৃথক পৃথক শব্দ না? তাহলে শাব্দিক অর্থে এই দুইটা পৃথক মনে হলেও পারিভাষিক অর্থে গিয়ে এই দুইটার কোনো পার্থক্য নাই। আকিদা এবং ইমানের কোনো পার্থক্য নাই। তবে দুইটা বিষয়ের দুই রকম কাজ, একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত, একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। একটা যদি না থাকে তাহলে আরেকটা পরিপূর্ণ হবে না। বুঝছি কিনা আমরা? একটা যদি না থাকে, যদি আকিদা না থাকে ইমান পরিপূর্ণ হবে না, যদি ইমান যদি না থাকে আকিদা পরিপূর্ণ হবে না। তাহলে দুইটা একই সাথে প্রযোজ্য। যেমন আকিদা হলো অন্তরে ইচ্ছা পোষণ করা, সংকল্প করা, এটার নাম হলো মানে দৃঢ়ভাবে যে বিশ্বাসটা করলাম, এটা যে ইচ্ছা পোষণ করলাম, এটা হলো আকিদা। আবার বোঝেন আকিদা কি? অন্তরে যে দৃঢ় বিশ্বাস করলাম, ধরেন আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস করলাম, কিন্তু ওইটার যে ইচ্ছা পোষণ করলাম, আমি ইচ্ছা পোষণ করলাম যে হ্যাঁ আল্লাহ আমার মালিক, আমার রিজিকদাতা, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, এগুলো আমি কি করলাম, দৃঢ়ভাবে বিশ্বাস করলাম, এটা যে ইচ্ছা পোষণ করলাম, ওটাই হলো আকিদা। আর ইমান কি? ইমান হলো ওই হৃদয়ে বিশ্বাসের সাথে সাথে মুখে স্বীকৃতি এবং কর্মে বাস্তবায়ন করার নাম হলো ইমান। দুইটা কি একই জিনিস না? মানে একটা ছাড়া আরেকটা কি চলবে? আপনি যদি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে যদি ইচ্ছা পোষণ না করেন তাহলে ইমানের কোনো কাজ আছে? আবার আপনি কি করছেন, মুখে স্বীকৃতি দিচ্ছেন, আবার আপনি কর্মে বাস্তবায়ন করছেন, কিন্তু আপনি অন্তরে দৃঢ়ভাবে ওর ইচ্ছা পোষণ করছেন না, তাহলে এটা আর ইমানের কোনো কাজ থাকবে না। সেজন্য আকীদা এবং ইমান দুইটাই একই সাথে প্রযোজ্য। তাই সালাফগণ বলছেন যে ইমান ছাড়া আকীদা নয়, আকীদা ছাড়া ইমান নয়। ইমান ছাড়া আকীদা নয়, আকীদা ছাড়া ইমান নয়, দুইটা একই সাথে। তবে ইমান হলো আম, ব্যাপকভাবে, আর আকীদা হলো খাস, খাস করে যে বিশ্বাসটা, যে কাজটা আমি করব এটার ইচ্ছা পোষণ হবে একেবারেই বিশুদ্ধ আকীদা অনুযায়ী। বিশুদ্ধ কি অনুযায়ী? আকীদা তথা বিশ্বাস অনুযায়ী আমাদের এই কাজটা সম্পন্ন করতে হবে। প্রিয় হাজিরিন, এবার আসেন যে কথা আমরা বলছিলাম যে মক্কার ওই মুশরিক নেতারা আল্লাহকে বিশ্বাস করত। দেখেন, ওরা অন্তর থেকে দৃঢ়ভাবে আল্লাহর বিশ্বাস করত। যখন ইসলামের সবচেয়ে প্রধান শত্রু কে বলুন তো? আবু জাহেল। ইসলামের সবচেয়ে প্রধান শত্রু হলো আবু জাহেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল। এই আবু জাহেল যখন বদর যুদ্ধে যাচ্ছেন মুসলমানদের সাথে, যখন মুসলমানদের সাথে বদর যুদ্ধে যাচ্ছেন, মুসলমানদের মাত্র 313 জন মানুষের সাথে যুদ্ধ করতে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী সাহাবা একরামগণ। তার ভিতরে আবার কিছু মহিলাও আছে, তার ভিতরে আবার কিছু কি আছে? মহিলাও আছে। 313 জন মুসলমানের সাথে যুদ্ধ করতে যাচ্ছে, বদর যুদ্ধ করতে যাচ্ছে 1000 সৈন্যবাহিনী নিয়ে আবু জাহেল তার সাগরেদরা। এরপরেও ও আল্লাহর কাছে দোয়া করছে কাবা গৃহের গিলাফ ধরে। আপনি বোঝেন, উনি না মুশরিক, উনি না কাফের, উনি না জাহান্নামী, উনি কাবা গৃহের গিলাফ ধরে কেন দোয়া করবেন? কাবা গৃহের গিলাফ ধরে দোয়া করছেন, বলছেন আল্লাহুম্মা আনসুর আকরানা, হে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। এটা এই দোয়াটা করছে কেঁদে কেঁদে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে। তাহলে আল্লাহর উপরে কতটা বিশ্বাস সে করত? এর মানে ওই যে বললাম আল্লাহর রুবুবিয়াত, রুবুবিয়াতের উপরে বিশ্বাস মানে আল্লাহ যে সর্বশক্তিমান, আল্লাহর হাতে যে সমস্ত ক্ষমতা, এই বিশ্বাস আবু জাহেলও করত, মুশরিক নেতা মুশরিকরাও করত এই বিশ্বাস। কিন্তু আমাদের সমাজের মুসলমানেরা, অনেক মুসলমান আছে এ বিশ্বাস করে না, এ বিশ্বাস করে না। ওরা বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, সমস্ত ক্ষমতার মালিক উৎস হলো জনগণ, এই বিশ্বাস মুসলমান করে। অথচ মক্কার মুশরিক নেতা আবু জাহেলও বিশ্বাস করত আল্লাহর রুবুবিয়াতের উপরে। কি বিশ্বাসটা কি ছিল? যে আল্লাহ সর্বশক্তিমান, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আমি যে এই যুদ্ধে যাচ্ছি এর জয় পরাজয় একমাত্র আল্লাহর হাতে। এই বিশ্বাস ওই মক্কার মুশরিক নেতাও করত। তাহলে মুশরিক হলো কেন? একমাত্র কেবলমাত্র আল্লাহকে, শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করতো না, সাথে সাথে ও আবার কিছু উল্লেখযোগ্য মানুষের, তাদের নেতা, উল্লেখযোগ্য নেতা, আবার কিছু দেবদেবীর ও তারা বিশ্বাস করত। তখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে দিচ্ছেন বিষয়টা যে না, শুধু আল্লাহতে বিশ্বাস করলে হবে না, সাথে সাথে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বিশ্বাস করতে হবে, সাথে সাথে ফেরেশতাদের বিশ্বাস করতে হবে, সাথে সাথে আমাদের উপরে নবী রাসূলদের উপরে যে কিতাবগুলো নাজিল হয়েছে এর উপরে বিশ্বাস করতে হবে, আখিরাত তকদিরের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এগুলোর উপরে বিশ্বাস স্থাপন করার পরে তুমি মুসলমান হবে, তার আগে নয়।